মিথ আছে যে কমার্স যে ম্যাথস অনেক বেশি থাকে। অ্যাকচুয়ালি এটা সত্যি না, কারণ ক্লাস টেন অব্দি যেগুলো ম্যাথস থাকে এগুলো হলো পিওর ম্যাথস থাকে, আর ইলেভেন টুয়েলভের যেগুলো অ্যাকাউন্টেন্সি ম্যাথস থাকে সেগুলো হলো আমাদের ওই মানে অ্যাকাউন্ট অ্যাকাউন্টিং বেস, মানে এগুলা মানে দোকানের হিসেব রাখা বা ওই ধরনের থাকে। আর অ্যাকাউন্টেন্সিতে বলবো আমি ফিফটি ফিফটি হলো থিওরি, ফিফটি হলো প্র্যাকটিক্যাল। আর যেগুলো প্র্যাকটিক্যাল আছে এটা আপনার ওই ক্লাস টেনের পিওর ম্যাথসের মতন। যারা আর্টস নিয়ে প্রবলেম, মানে যারা আর্টসে আছে ওরা যদি কিছু একটা মানে সময়, মানে বাকিগুলো তো ইজি আছে, তো ম্যাথস যদি একটা কিছু টাইম দেয় তো এন্ট্রান্সটা একটু টাইম দিতে হবে, তো এন্ট্রান্সটা ক্লিয়ার হয়ে যাবে।
একটু টাইম দিতে হবে। একজন সিএ সাইন করলেই নাকি অনেক বেশি ইনকাম, অনেক বেশি টাকা।
<laughs> তো
তো এই বিষয়ে আপনি কি বলবেন? নমস্কার, আমি বেবিশীল, বাতায়ন ডিজিটালের আরেকটি নতুন সাক্ষাৎকার পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকের এই সাক্ষাৎকার পর্বে আমাদের সঙ্গে রয়েছেন হয়তো অনেকের চেনা মুখ মিস্টার বিশান চৌধুরী।
নমস্কার।
তো স্যার, প্রথমেই আপনাকে জানাই বাতায়ন ডিজিটালের তরফ থেকে অনেক অভিনন্দন। আমরা জানতে পারলাম যে আপনি প্রফেশনালি একজন কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট। তো সেই বিষয়ে আমাদের আজ আপনার কাছ থেকে অনেক কিছু জানার আছে। তো আমরা চেষ্টা করব অনেক কিছু জানার বা অনেক প্রশ্নও আছে, তো আপনি বিস্তারিতভাবে সেই বিষয়ে আমাদেরকে জানাবেন এই আশা রাখছি। তো আপনি যদি একটু নিজেকে ইন্ট্রোডিউস করতেন।
নমস্কার, আমার নাম বিশাল চৌধুরী। বাই প্রফেশন আমি cost management accountant. Actually main cost management accountant যেটা, সেটা হলো একটা প্রফেশনাল কোর্স, সেটা হলো কস্ট রিলেটেড ম্যানেজমেন্ট করা। তো জেনারেলি আমাদের এতদ অঞ্চলে কোনো ধরনের কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের কোনো পার্টিকুলার জব নেই, কারণ এইটা হলো একটা প্রফেশনাল কোর্স যেটা কস্ট অডিট বা এগুলাতে ম্যান্ডেটরি হয়, বা জিএসটি অডিটেও এখন ম্যান্ডেটরি হয়ে গেছে। তো সেটার ব্যাপারে আমি বলতে গেলে যে কস্ট ম্যানেজমেন্ট এটা কমার্সের একটা আফটার গ্রাজুয়েশন এটা কোর্স করা যায়, বা এইচএস এর পরে করা যায় যদি ফাউন্ডেশন আগে ক্লিয়ার হয়ে যায়। তো এইগুলো কোর্সটা আমি কলকাতা থেকে করেছি এবং দুই হাজার একুশে এগুলো কমপ্লিট হয়েছে।
তো স্যার, আপনি যা বললেন, আজ আমরা আপনার কাছ থেকে এই বিষয়ে অনেক কিছু জানার চেষ্টা করব, আপনি যা জানাবেন। তো প্রথমে এটাই বলছি যে আপনার এই যে প্রফেশনে আসা, এই প্রফেশনে আসা, এই স্টার্টিংটা কিভাবে হলো বা জার্নিটা কিভাবে স্টার্ট হলো?
দেখুন, মেইনলি কি হয়েছে, আমি যখন আফটার এইচএসএলসি আমার পার্সেন্টেজ ছিল seventy three or four something, then আমি কমার্সে আমি আমার বেশি ইন্টারেস্ট ছিল কমার্স নিয়ে।
ওকে,
দেন আমি কমার্সে এগুলাতে নিয়ে কমার্সের আমি যখন আমি এইচএস এইচএস দিয়েছি তখন আমার নিয়ার অ্যাবাউট পার্সেন্ট ছিল সেভেন্টি এইট পার্সেন্ট। তখন থেকে আমার ইন্টারেস্ট জেগেছে আমি হয় কোনো ধরনের কোনো প্রফেশনাল কোর্স করবো, কারণ আমাদের অঞ্চলে কমার্সের কোর্স সবাই করে, কিন্তু বেশিরভাগ আলটিমেটলি ওই বিকম বা নর্মালি যেগুলো আছে কোর্সগুলোই করে থাকে।
হ্যাঁ,
তো আমার ইচ্ছে ছিল যে না কিছু না কিছু প্রফেশনালি কোর্স করবো, আইদার সিএ করি বা তখন এটা নাম, আমি যখন সেকেন্ড ইয়ারে ছিলাম এটা নাম ছিল আইসিডব্লিউ এ, সিএম এর যেটা নাম ছিল এটা আইসিডব্লিউ।
cost and works accountant. তো কস্ট অ্যান্ড ওয়ার্কস অ্যাকাউন্টেন্টটা ছিল আমাদের নাম। তখন আমি ছিল যে কোনো একটা প্রফেশনাল কোর্স করবো, তখন সিএ এর ডিউরেশনটা ছিল বেশি, তো আমি সিএমএ এর জন্য করেছি, এটা ডিউরেশন কম ছিল, এটার কস্টিংও কম যেত আর সময়টা কম লাগতো যে ক্লিয়ার করার জন্য, তো এর জন্য আমি এটা চুজ করে নিয়েছি। তাছাড়া একটা ইম্পর্টেন্ট ছিল যে এমন একটা মানে আমি কোর্স বেছে নিয়েছি তখন, যেটা আমি আমার ঘরে এসে নিজের প্রফেশনালি আমি এটা ইউজ করতে পারবো। না হলে যে কোনো যেমন এমবিএ করলে বা অন্য কোনো কোর্স করলে এটা বাইরে গিয়ে কোনো চাকরি করতে হতো, কিন্তু সিএ, সিএমএ বা কোনো প্রফেশনাল কোর্স বা এলএলবি হোক, এগুলো প্রফেশনাল কোর্স আপনি যে জায়গায় থেকে এগুলো ইমপ্রুভ মানে যেগুলো আপনি ইনকামের সোর্স বের করতে পারবেন, এটা আমার মনে হয়। তখন এটা আমাদের এই এতদ অঞ্চলের মধ্যে এটা ইম্পর্টেন্ট যে ওইগুলো প্রফেশনাল কোর্স করলে আপনি যেখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি কোথায় আছেন, কোনো শহরে আছেন কি নাকি বড় শহরে, এটা করতে এটা ইম্পর্টেন্ট না। তো আমার মনে হয় তো এর জন্য আমি এটা চুজ করেছি। আফটার এইচএস দেন আমি ফাউন্ডেশন কোর্স যেটা আছে সেটা ক্লিয়ার করে, দেন আমি ইন্টারমিডিয়েট ক্লিয়ার করে, তারপর আমি দুই হাজার একুশের after corona period then clear করে আমি লাস্ট দুই হাজার একুশে ক্লিয়ার করে তারপর আমার জার্নি শুরু হয়েছে, আমার প্রফেশনাল জার্নি।
তো স্যার, আপনি এখন যে এই বর্তমান প্রফেশনে আছেন, তো আমরা এটাই জানতে চাই যে আপনাকে এই প্রফেশনে আওয়ার আগে এমন কি কেউ আছে যে আপনাকে ইন্সপায়ার করেছে?
হুম আছে। আমাদের যখন আমি যখন এইচএস সেকেন্ড ইয়ার ছিলাম কমার্সে, তখন আমার ছিল যে কিছু না কিছু প্রফেশনাল কোর্স করব, কিন্তু আমার জানা ছিল না যে কোনভাবে করব, কেউ গাইড করা ছিল না।
হ্যাঁ।
কিন্তু তার মধ্যেও একজন আমার ছিলেন শঙ্কু স্যার বলে, হাইলাকান্দি ডিস্ট্রিক্টে, তো ওখানে তিনি টিচার হিসাবে আছেন একটা স্কুলে, তো তিনি ওনার সাথে কথা হয়েছে। তাছাড়া আমার একজন কমার্সের যে টিচার বাপ্পা স্যার বলে, উনি আমাকে সি এর এন্ট্রান্সের জন্য আমাকে বলেছেন যে তুমি সি এন্ট্রান্স দাও, চেষ্টা করো। তখন থেকে আমি জানতে পেরেছি যে প্রফেশনাল কোর্সটা কিভাবে করতে হয় বা সিএমএ কোর্সটা কিভাবে করতে হয়, যে কি জন্য কি দরকার, ফাইন্যান্সিয়াল কি দরকার। তো ওদের কাছ থেকেই আমি মানে ভালোভাবে জানতে পেরেছি, আর ওরাই ইন্সপিরেশন বলতে পারেন। কারণ তখন আমাদের এত অঞ্চলে কেউ ছিল না যে আমি ওর থেকে দেখে বনবো, কিন্তু এটা বুঝেছি যে এটা বনলে অনেক একটা লাভ হবে, বা আমি জিনিসটা বুঝতে পেরেছি যে এক্স্যাক্টলি প্রসিজারটা কিভাবে ফলো করা যায়।
তো স্যার, সাধারণত আমরা সবাই এটাই জানি যে এই যে সিএ যে কোর্সটা, সেটা শুধুমাত্র কমার্স স্টুডেন্টদের জন্য। তো এ বিষয়ে আপনি কি বলবেন, সেটা কি এটা কতটুকু সত্যি? এটা কমার্স স্টুডেন্টরাও করতে পারবে, তার সাথে সাথে কি আর্টস এবং সায়েন্স?
কমার্স আর করবে এরকম কোনো কিছু কথা না। অ্যাকর্ডিং টু রুল যেটা আছে আমাদের আইসিএআই যেটা আছে বা আইসিএমএআই, যেগুলো প্রফেশনাল কোর্স আছে, সবার জন্য ওপেন, আর্টস ব্যাকগ্রাউন্ড হোক, কমার্স ব্যাকগ্রাউন্ড হোক, সায়েন্স, সবার জন্য সমান অপরচুনিটি আছে।
আচ্ছা
কারণ এটা এন্ট্রান্স আছে, যেটা ফাউন্ডেশন কোর্স, যেটা আগে এন্ট্রান্স ছিল সিপিটি বলে, এখন এন্ট্রান্সটা হয়ে গেছে ফাউন্ডেশন কোর্স। ফাউন্ডেশন কোর্সের মধ্যে তুমি ফার্স্টে করতে হবে arts background, commerce background, science background কোনো ইম্পর্টেন্স নেই, সবাই এন্ট্রান্স দেবে, যারা পাবে ওরা কোর্স করে যাবে। আমাদের এন্ট্রান্সের মধ্যে এটাও কোনো নেই যে জেনারেল, এসসি, এসটি, এগুলো কমার্সের মধ্যে এটাও কিছু নেই।
আচ্ছা।
মানে আপনি যেই থাকুন, যে স্ট্রিমে থাকুন, বর্ণভেদ কোনো কিছু নেই, শুধু আপনি এন্ট্রান্স দিন, অ্যাকর্ডিং টু মার্কস আপনি পাবেন চান্স। অল ইন্ডিয়া লেভেলে এক্সাম হয়, সেটা আপনি চান্স পাবেন, আপনি ক্লিয়ার হয়ে গেলে আপনি পড়তে পারবেন। এটার মধ্যে কোনো আলাদা কোনো স্ট্রিম বলে কোনো সেপারেট ভেদাভেদ বা জেনারেল এসসি এসটি যেটা অন্য সায়েন্স স্ট্রিমে এটা বহুত বেশি এফেক্ট করে, কমার্স এই ধরনের কিছু নেই। সবার জন্য মার্কস সমান, সবার জন্য অপরচুনিটি সমান। হ্যাঁ, তবে এটা বলতে পারি যে কমার্স ব্যাকগ্রাউন্ডে এটা একটু প্রবলেম, কমার্স ছাড়া যারা সায়েন্স আর্টস ব্যাকগ্রাউন্ডে আছে, because যে আমাদের ফাউন্ডেশন কোর্স যেটা, এন্ট্রান্স কোর্স যেটা সিএম এর হোক বা সিএস এর হোক বা সিএরই হোক, ওদের এন্ট্রান্সের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আমার এন্ট্রান্সের সাবজেক্টগুলো। সাবজেক্টগুলো হলো যে বিজনেস ম্যাথমেটিক্স আছে, যেটা general aptitude, then business law আছে, ইকোনমিক্স আছে, দেন অ্যাকাউন্টেন্সি রিলেটেড আছে। তো এইগুলো সাবজেক্ট জেনারেল সাধারণত আপনার সায়েন্সে আর্টসে পাওয়া যায় না। তো মেইনলি ইম্পর্টেন্ট হলো যে ওই সাবজেক্টগুলো যদি আমি আয়ত্ত করতে পারি অ্যাজ এ স্টুডেন্ট, আর্টসের হোক বা সায়েন্সের হোক, তখন ওই এন্ট্রান্সটা দিতে সুবিধা হবে। সবার জন্য অপরচুনিটি সমান থাকবে, কিন্তু ওই প্রবলেমটা হলো যে আমাদের এইচএস সেকেন্ড ইয়ারে ওইগুলো সাবজেক্ট ইনক্লুডেড থাকে ইয়ের মধ্যে, আমাদের সাবজেক্টের মধ্যে। তো তাহলে সুবিধে হয় কমার্সের জন্য, যে অন্য মানে আর্টস এবং সায়েন্সের তুলনায় কমার্সের সুবিধে হয় ওই এন্ট্রান্সটা ক্লিয়ার ক্র্যাক করা। তাছাড়া সবাই দিতে পারবে, তাতে কোনো প্রবলেম নেই।
তো আমরা এটাই আহ, জানতে পারলাম বা বুঝতে পারলাম যে এটি সব স্ট্রিমের জন্য উপলব্ধ রয়েছে এখন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা, তো একজন আর্টস স্ট্রিমের স্টুডেন্ট এই সিএ কোর্সে কতটা সফল হতে পারে বলে আপনি মনে করেন?
আমি মনে করি যদি স্টুডেন্ট ভালো থাকে আর স্টুডেন্ট যদি ডিটারমাইন থাকে যে আমি সিএ করবো, হয়তো কোনো কারণবশত ও এই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে হয়তো আফটার এইচএসএলসি ও এইচএসএ কোনো মানে ইয়েতে কমার্স চুজ করেনি, আইদার এটা নিজের প্রবলেম হোক বা কোনো গার্জিয়ানের প্রবলেমই হোক বা এটা, কিন্তু যদি যদি ওর ডিটারমিনেশন থাকে আর স্টুডেন্ট ভালো থাকে এবং ইচ্ছে থাকে যে আমি সিএ করব, এবং এখানে ইন্ডিয়ার মধ্যে অনেক এইগুলা এক্সাম্পল আছে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আর্টস ব্যাকগ্রাউন্ডের থেকে এখনো সিএ আছে, তো এটা কোনো অসম্ভব কিছু না যে যদি শুধু কমার্স ব্যাকগ্রাউন্ড ওরাই করবে। হ্যাঁ, নাইনটি পার্সেন্ট চান্স, মানে ninety percent C A are from commerce background but ten percent are from C A arts background and science background. তো এটা কোনো প্রবলেম নেই যে আমরা যে কোনো স্ট্রিম থেকেই করি, আমরা ওই আর্টসের স্টুডেন্টরাও সফল সমান সফলতা করতে পারবে যদি ও ডিটারমিনেশন থাকে আর ওইগুলো সাবজেক্ট আয়ত্ত করার ক্ষমতা রাখে, যে অ্যাকাউন্টেন্সি, বিজনেস ল গুলো।
এক কথায় সেই ইন্টারেস্টটা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, ইন্টারেস্ট গুলো থাকতে হবে সাবজেক্টে। তো ডিটারমিনেশন থাকে যে আমি সিএ করবো, কেন করতে পারবো না, যেহেতু অপরচুনিটি আছে তাহলে করতে পারবে।
হ্যাঁ,
শুধু সাবজেক্ট গুলো একটু ডিটেলসে পড়তে পারবে, কারণ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ওইগুলো কোর্সগুলো সাবজেক্টে থাকছে না ওর, তো এর জন্য এক্সট্রা ভাবে ওর একটু সাবজেক্ট গুলো করতে হবে।
আচ্ছা, এক্সট্রা ভাবে একটু কোচিং এর বা নিজেই একটু আলাদাভাবে একটু পড়া দরকার।
হ্যাঁ, একটু কোচিং নেওক বা নিজেই পড়ুক, এটা কোনো ব্যাপার না, নিজেই ইয়ে করে। ইকোনমিক্স তো পাবে, শুধু অ্যাকাউন্টেন্সি বিজনেস ল গুলো একটু দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা স্যার, কোচিং ছাড়া কি এই সিএ কোর্সটা কমপ্লিট করা সম্ভব, বা এর জন্য কি কৌশল দরকার নিজে পড়ে?
হুম হ্যাঁ, একশো হুম অ্যাকচুয়ালি কোচিং একটা হলো মিথ যে কোচিং ছাড়া কোনো কিছু ক্লিয়ার হয় না।
জেনারেলি আমি মনে করি যদি সঠিকভাবে বই এবং স্কুলের গাইড থাকে বা নিজে যদি পড়ার ইচ্ছে থাকে, তো এটা কোনোভাবে অসম্ভব কিছু নেই যে সিএ হোক বা যে কোনো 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 মানে এক্সামই হোক না কেন, অল ইন্ডিয়া লেভেল এন্ট্রান্সই হোক না কেন, কোনো প্রবলেম নেই। কিন্তু আমাদের যে এন্ট্রান্স লেভেলে যেটা আছে ফাউন্ডেশন কোর্স, এটাতে জেনারেলি যদি কমার্স ব্যাকগ্রাউন্ডের হয় তাহলে কোনো কোচিং এর দরকারই পড়বে না আমার মনে হয়, কারণ আমি নিজেও উইদাউট এন্ট্রান্স আমি ওই কোচিং ছাড়াও এন্ট্রান্স দিয়েছি। হ্যাঁ, তবে পরে আমি ইন্টারমিডিয়েট এবং ফাইনালের জন্য দুই একটা সাবজেক্ট সাবজেক্টের জন্য আমি হেল্প নিয়েছি অন্য টিচারের থেকে, কিন্তু আমি ফাউন্ডেশন লেভেলে বা অনেক সাবজেক্টের যেমন আপ টু ফাইনাল পর্যন্ত হয়তো আমি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আমি নিজেই তৈরি করেছি, বাকি টোয়েন্টি থার্টি পার্সেন্ট আমি হেল্প নিয়েছি টিচারদের কাছে কমার্স ব্যাকগ্রাউন্ডে। যদি অন্য কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আসে, আর্টস ব্যাকগ্রাউন্ড বা সায়েন্স ব্যাকগ্রাউন্ড, তখন একটু হেল্প নিতে হবে, যদি স্কুলে হয় বা কলেজে হোক। এটা এন্ট্রান্সের জন্য আলাদা কোচিং নিতে হবে তা না, যদি মনে করো ইকোনমিক্স তো লাগবে না, বিজনেস ল নিজে পড়তে পারবে, কিছু কিছু যারা সিনিয়ররা আছে ওদের কাছ থেকে একটু টুকটাক গাইড নিলেও আমার মনে হয় এটা ক্লিয়ার হয়ে যাবে, এবং যদি ডিটারমিনেশন থাকে, যদি ইচ্ছা থাকে। আর না হলে তো আমি আমি যদি মনে করি যে কোনো কার ইচ্ছে থাকে না, তাহলে আপনি যতই কোচিং করেন কোনো লাভও হবে না।
হ্যাঁ, তো বুঝতে পারলাম যে আর্টস এবং সায়েন্স স্ট্রিমের জন্য এটা একটু আরো বেশি গাইডেন্সের দরকার।
হুম গাইডেন্সের দরকার আছে, যেমন কারণ এগুলো সাবজেক্ট নেই ওদের।
হ্যাঁ
ফার্স্ট ইম্পর্টেন্ট হয় যেমন কমার্সে ওরা অ্যাকাউন্টেন্সি সাবজেক্ট পাচ্ছে, ইকোনমিক্স পাচ্ছে, তারপর বিজনেস স্টাডি পাচ্ছে, বিএমএসটি পাচ্ছে, তো ওইগুলো বিজনেস ল একটু পাচ্ছে, তো ওদের গাইডেন্স অভাবটা কম পড়বে, গাইডেন্সও দরকার তো পড়বে না, সাবজেক্টগুলো পেয়ে এসে।
হ্যাঁ হ্যাঁ, কারণ সাবজেক্টগুলো তো উপলব্ধ নাই।
আর এবং কোর্সের যেগুলো ফাউন্ডেশন কোর্সের যেটা এন্ট্রান্সের যেটা ফাউন্ডেশন কোর্স, এটার মধ্যে এইট্টি পার্সেন্ট কোর্স যেটা আছে এটা কাভার হয়ে যায় ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার মিলে। এখন শুধু ওই টোয়েন্টি পার্সেন্ট গুলো আয়ত্ত করবে, তো এটা হেল্প এবং ওইগুলোর আইডিয়া দিয়ে হয়ে যায়। কিন্তু যদি আর্টস বা সায়েন্সের ব্যাকগ্রাউন্ড থাকে ওর জন্য পুরোটা নিউ এক্সেপ্ট ইকোনমিক্স, তো বাকি তিনটা সাবজেক্ট নিউ আছে, তো ওর জন্য একটু একটু গাইড নিলে বেটার হয়। তাহলে যদি ইচ্ছে থাকে তাহলে গাইড নিলে বেটার হয়, তখন ইজি হবে ওর জন্য। তাহলে সময় লাগবে, because এটা সময়েরও ব্যাপার আছে যে কত দিনে তুমি করতে পারো। এখন কারণ ফাইভ ইয়ার জেনারেলি সময় লাগে, এখন যদি কেউ সেভেন ইয়ার্স এইট ইয়ার্স তখন তো সময় লেগে যাবে। তো ওই সময় সময়টা বাঁচানোর জন্য তুমি একটা ওইগুলো হেল্প নিতে পারো কারো কাছ থেকে।
আচ্ছা স্যার, আপনি যে এই সিএমএ কোর্স, এই সিএমএ কোর্সের জন্য আপনি আপনি কিভাবে প্রস্তুতিটা নিয়েছেন, আর বাকি যে অন্যান্য কোর্সগুলো আছে সেই কোর্সগুলো পড়ার জন্য বা এগুলো কমপ্লিট করার জন্য আপনি স্টুডেন্টদের কি সাজেস্ট করতে চান?
হুম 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 আমি যেগুলা আমি যেটা সাজেস্ট করব বা আমি নিজের একটা প্রস্তুতি নিয়েছি, আমি প্রস্তুতি কিছু নিয়ে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যেগুলো আমার কোর্সে যেগুলো ছিল কমার্স নিয়ে আমি পড়েছি, তো যেগুলো কোর্স আছে এগুলো আমি ভালোভাবে আবার রিভিশন করেছি, বা যেগুলো আমি ম্যাথসগুলো আছে যেগুলো আমার কোর্সে আছে রিলেটিভ আছে এগুলো আমি ভালোভাবে দেখেছি।
নর্মালি কমার্স নিয়ে পড়েছেন।
তাছাড়া আমার এক্সট্রা যেটা ছিল বিজনেস ল, এটার উপর আমি বেশি ফোকাস করেছি। আর তাছাড়া যখন আমি ইন্টারমিডিয়েটে ফাইনালে বা এগুলোতে যখন আমি এক্সামগুলো দিয়েছি, ইন্টারমিডিয়েটে যেগুলো এক্সাম দিয়েছি এগুলোতে আমি কি করেছি, যেগুলো নোটস আমি কালেক্ট করেছি বা যেগুলো আমাদের ইনস্টিটিউট থেকে বুক দেয় ওই বুকগুলো থরলি পড়েছি। লাস্ট ইয়ারের যেগুলো কোয়েশ্চেন প্যাটার্ন এসেছে ওই কোয়েশ্চেন প্যাটার্নগুলো ফলো করেছি, বা যারা অলরেডি ওগুলা এক্সাম ক্লিয়ার করেছে, যাদের মানে আমাদের এখানে না থাকলেও কিছু তো আছে বাইরে আছে, বা ওদেরকে এসে কন্ট্যাক্ট করে, এখন তো ফেসবুক বা মিডিয়ার জমানা, তো সবাই কন্ট্যাক্ট করে যারা ক্লিয়ার করেছে ওদের কাছ থেকে হেল্প নিয়েছি বা কিভাবে করলে কোনটা ভালো হবে, ওইগুলো প্রস্তুতি করলে তোমার বেটার হয়।
হ্যাঁ
আর যারা স্টুডেন্ট আছে, আমি বলবো যে ওদেরকে যারা করেছে, এই রাস্তা দিকে হেঁটেছে, ওইগুলো যদি আমার মনে হয় যে ওদের কাছ থেকে কন্ট্যাক্ট নিলে যে কিভাবে করলে ভালো হয়। কারণ আমি মনে করি যে একজন এক্সপিরিয়েন্স যদি থাকে যে কোনো একটা পার্টিকুলার ফিল্ডে, তো ওরা জানবে যে কোনটা কোনটা প্রবলেম এসেছে, আমার আমি করতে গেলে কোনটা কোনটা প্রবলেম এসেছে। তো ওই প্রবলেমগুলো যদি আমি ওদেরকে বলে দিই, তো ওই প্রবলেমটা ও সলভ করে নেবে তার আগেই, কারণ ও তো জেনে যাবে আমার কাছ থেকে যে কোন প্রবলেমটা স্যার প্রবলেম ফেস করেছিল, তো ওরা ফেস করতে হবে না।
হ্যাঁ, অবশ্যই
তো মানে এক্সপিরিয়েন্স থেকে জিজ্ঞেস করলে আমার মনে হয় যে ওই জিনিসটা হয়ে যাবে, যে ক্লিয়ার হয়ে যাবে তাড়াতাড়ি। যেটা আমার সময় লেগেছিল বা আরো অনেক ধরনের সময় লাগে, তো ওদের জন্য এটা সুবিধা হবে। ফার্স্ট হলো রিভিশন তো থাকবেই, পড়াশোনা তো থাকবেই, করতে হবে। তাছাড়া এক্সপিরিয়েন্স, হ্যাঁ এটা তো করতেই হবে।
রিভিশন তো করতেই হবে।
আর এক্সপিরিয়েন্স যারা আছে, ওই এক্সপিরিয়েন্স জিজ্ঞেস করলে তাড়াতাড়ি জিনিসটা সলভ হয়ে যাবে, কারণ প্রবলেমগুলো উঠে আসবে তখন, যে কি কি প্রবলেম ওদের আসতে পারে ওই জার্নিতে।
তো জেনারেলি আমরা জানি যে স্যার অনেক স্টুডেন্টরা যারা আর্টস নিয়ে পড়াশোনা করেছে তাদের কিন্তু এই যে ম্যাথমেটিক্স সাবজেক্টটা এটা কিন্তু অনেক ভয় আছে, সেই জন্য কিন্তু ওরা কমার্স সায়েন্স এগুলোতে ইনভলভই হয় না।
হুম হুম হুম
তো আমি এটাই জানতে চাইবো যে সিএ বা সিএমএ যে কোর্সটা, এটা করতে তো ম্যাথমেটিক্সের তো অনেকটাই দরকার, অ্যাকাউন্টেন্সি, ম্যাথমেটিক্স।
হুম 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 হুম
তো এই বিষয়ে আপনি বলেন যে আর্টস সায়েন্স সব স্ট্রিমের ছাত্রছাত্রীদের এখানে ইনভলভ হতে পারবে, তো ওনা ওরা তো I think ম্যাথসে অনেক বেশি উইক, তো এই ব্যাপারে আপনি কি সাজেশন দিতে পারেন আমাদেরকে?
হুম হুম হ্যাঁ, আমি বলবো যে দেখুন, ফার্স্ট যেটা মিথ আছে যে কমার্স যে ম্যাথস অনেক বেশি থাকে, অ্যাকচুয়ালি এটা সত্যি না। কারণ ক্লাস টেন অব্দি যেগুলো ম্যাথস থাকে এগুলো হলো পিওর ম্যাথস থাকে, আর ইলেভেন টুয়েলভের যেগুলো অ্যাকাউন্টেন্সি ম্যাথস থাকে সেগুলো হলো আমাদের ওই মানে অ্যাকাউন্ট অ্যাকাউন্টিং বেস, মানে এগুলা মানে দোকানের হিসেব রাখা বা ওই ধরনের থাকে। এগুলাতে কোনো কোনো formula A plus B whole square বা যেগুলো ট্রিগোনোমেট্রি বা এগুলো কিছুই থাকে না, জিওমেট্রি সেকশন এগুলো কিছুই থাকে না।
হ্যাঁ,
তো আমাদের এগুলো ফার্স্ট হলো ভয় এখানে থাকা ইম্পর্টেন্ট না, আমার সবগুলো জানতে হবে যে অ্যাকচুয়ালি সাবজেক্ট গুলোতে কি কি আছে। অনেকজন না ভেবেই বা যে কমার্সে আছে মানে ও ম্যাথসে ম্যাথসের দরকার, ম্যাথস আছে মানে আমি ভয় লাগবে আমি যাবো না এখানে।
ম্যাথসেই আছে।
অ্যাকচুয়ালি এটা কিছু না, যেমন বিজনেস স্টাডি হোক, business study totally theoretical. Business study কিভাবে হয়, বিজনেস কিভাবে, এটা পড়া টোটালি সাবজেক্টটাই থিওরিটিক্যাল। দেন আমার ইকোনমিক্স, ইকোনমিক্সে টোয়েন্টি থার্টি পার্সেন্ট ম্যাথস আছে যেটা স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের, এটা কোনো পিওর ম্যাথসের পার্টে না, তাও সেভেন্টি টু এইটি পার্সেন্ট যেটা হলো থিওরিটিক্যাল।
হ্যাঁ
আর অ্যাকাউন্টেন্সিতে বলবো আমি ফিফটি ফিফটি হলো থিওরি, ফিফটি হলো প্র্যাকটিক্যাল। আর যেগুলো প্র্যাকটিক্যাল আছে এটা আপনার ওই ক্লাস টেনের পিওর ম্যাথসের মতন না, এটা সেপারেট ম্যাথসের জন্য। আমার মনে হয় এটা সব ছাত্রের জন্যই মানে ইজি হবে, মানে এটা কোনো কঠিন কিছু না। যেহেতু সবাই স্ট্রিমে আসে না এর জন্য ভয় লাগে, কিন্তু অ্যাকচুয়ালি ভয়ের কিছু না, এটা ইয়ে আছে। তাছাড়া সিএম সিএ সিএমএ এন্ট্রান্সের জন্য কিছু একটা ম্যাথসের প্রয়োজন পড়ে, পিওর ম্যাথসের কথা বলছি, কারণ এটা একটা জেনারেল ম্যাথমেটিক্যাল অ্যাপটিটিউড বলে একটা চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টার নামের একটা সাবজেক্টই আছে, তো এটা শুধু ফাউন্ডেশনের সময় আসে, তারপরে তো এটা দরকার পড়ে না। তো ফাউন্ডেশনের জন্য কিছু ম্যাথস তো টেন পর্যন্ত জানা আছে, তাছাড়া কিছু কিছু মানে ক্লাস টেন পর্যন্ত যেগুলো কোর্স আছে এগুলোতে আমি মনে করি ফোর্টি টু ফিফটি পার্সেন্ট কোর্সগুলো কভার হয়ে যায়। এবং মানে যদি কেউ সায়েন্স নিয়ে পড়ে তো প্রবলেম হবে না, কারণ পিওর ম্যাথস আছে। যারা আর্টস নিয়ে প্রবলেম, মানে যারা আর্টসে আছে ওরা যদি কিছু একটা মানে সময়, কারণ বাকিগুলো তো ইজি আছে, তো ম্যাথস যদি একটা কিছু টাইম দেয় তো এন্ট্রান্সটা একটু টাইম দিতে হবে, তো এন্ট্রান্সটা ক্লিয়ার হয়ে যাবে।
একটু টাইম দিতে হবে।
আর তারপরে তো তোমার পিওর ম্যাথসের তো পার্টটা আসে না, যে পুরো পিওর ম্যাথস যেগুলো আছে, যেটা তো ভয়ের যেটা আছে, যারা ভয় করে যারা আসে না কমার্সে, ওই ভয়ের কিছু নেই আর। ওই এন্ট্রান্সের সময় একটা ফোর্টি ফিফটি পার্সেন্ট যদি এন্ট্রান্সের যেটা মানে কোর্সটা কভার হয়নি ক্লাস টেন অব্দি, ওই জিনিসটা যদি কভার হয়ে যায় তারপর আর মনে হয় না আর দরকার পড়ে ওই পিওর ম্যাথসের।
তো এটাই বুঝতে পারলাম যে এই যে ম্যাথমেটিক্সের যে ভয়টা, এটাকেই প্রথমে ভয়টাকেই জয় করতে হবে।
হুম হ্যাঁ, ভয়টা জয় করতে হবে। আর এটা কারণ এটা ভয়ের কিছু নেই, কারণ ম্যাথস নেই এত। আর এখন তো নতুন এনইপি হিসাবে আপনি জানেন কি না যে মানে যদি মনে হয় সি এন্ট্রান্স এগুলো বলছি না, যদি মনে হয় নর্মালি কেউ commerce first year second year নিতে হয় তো অ্যাকাউন্টেন্সি, বিজনেস স্টাডি, ইকোনমিক্স এর সাথে সাথে ফাইন আর্টস নিতে পারবে। তো fine arts
fine আর্টসটা এখন উপলব্ধ আছে,
not only fine arts, fine arts নিতে পারবে বা অন্য যেটা ম্যাথস ছাড়া আছে, পিওর ম্যাথস ছাড়া যেগুলো সাবজেক্ট আছে IT নিতে পারবে, যেগুলো সাবজেক্ট গুলো আছে এগুলো নিতে পারবে, কোনো প্রবলেম নেই তাতে।
আদার সাবজেক্ট। আচ্ছা, তো স্যার সিএ, সিএমএ এবং সিএস যে কোর্সটা, এই কোর্সটাতে ফাউন্ডেশন, ইন্টারমিডিয়েট এবং ফাইনাল স্তরের যে সাবজেক্টগুলো আছে, সেই সাবজেক্টগুলোকে কিভাবে একটু বেশি জোর দেওয়া দরকার বা?
হুম হুম Actually first year second year যেগুলো আমার সাবজেক্টগুলোর মধ্যে আমার ইকোনমিক্স, অ্যাকাউন্টেন্সি, বিজনেস স্টাডি, এই তিনটা সাবজেক্ট যদি ভালোভাবে কেউ আয়ত্ত করে তাহলে আমি মনে করি যে এর থেকে বাইরে কোনো কিছু দরকার পড়ে না। ইংলিশ is a language, যেটা তো সবসময় দরকার পড়ে, কারণ এটা তো পড়বেই, তাছাড়া কোনো বাংলার কোনোদিন আসবে না, তো এইগুলোতে কোনো বাংলা কোনো ইনক্লুড নেই, তো ইংলিশটা যদি জানা উচিত।
হ্যাঁ, এটা তো কম্পালসারি।
তাছাড়া অ্যাকাউন্টেন্সি, বিজনেস স্টাডি, ইকোনমিক্স যদি ভালোভাবে কেউ আয়ত্ত থাকে তাহলে ওই ওইগুলোই উপর ডিপেন্ড করে সাবজেক্টগুলো ডিভাইড হয়ে থাকে। আর যেগুলো সিএ, সিএমএ, সিএস এর যেগুলো আলাদা সাবজেক্টগুলো শেখানো হয় সেটা হলো যেমন অডিট কিভাবে হয়, অডিট কস্ট অডিট হোক, ফাইন্যান্সিয়াল অডিট হোক, বা কিভাবে মানে অ্যাকচুয়ালি দেশের মধ্যে যেগুলো যেগুলো কোম্পানিগুলো কিভাবে রেজিস্টার্ড করা হয়, বা কোম্পানি যেগুলো আইটিআর ইনকাম ট্যাক্স রিটার্ন আছে এগুলো কিভাবে ফিল আপ করা হয়, বা জিএসটি কিভাবে ফাইল করা হয়, বা নতুন কারো কিভাবে বানানো হয়। তাছাড়া মানে যেগুলা মানে অল ইন্ডিয়া লেভেলের যেগুলা রুলস বানানো হয়, অ্যাক্ট অ্যাক্ট যেগুলো বানানো হয়, এটা কি কোন কোন বেজে বানানো হয় যাতে সবার সুবিধা হয় এবং গভর্নমেন্ট এটা ফলো করে যে গভর্নমেন্টের এগুলো তো government related score, directly government এগুলা মেইন অডিট করে। তো গভর্নমেন্টে চায় যে সবাই যারা এই কোর্সগুলো যারা করে তারা যাতে গভর্নমেন্টের হয়ে কাজ করে, নাকি মানুষের হয়ে। যদিও কোম্পানি কাজ করছে কিন্তু ওদের অনেস্টি থাকা উচিত যে গভর্নমেন্টকে ট্যাক্স কিভাবে দেবে এবং ট্যাক্স যাতে ফাঁকি না দেয় এবং গভর্নমেন্ট যাতে টোটাল অ্যাকাউন্ট, ইন্ডিয়ার যেটা টোটাল অ্যাকাউন্ট ওটার কাছে মেনটেন থাকে অনেস্ট ভাবে, ওইটা চায়। তো এর জন্য এইগুলো শেখানো হয় যে কিভাবে ওই মানে অডিটিং ভাবে হবে বা হিসাবটা টোটাল ইন্ডিয়ার হিসাব থ্রো ডিফারেন্ট ছোট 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 দোকান বা ছোট ছোট কোম্পানি, ইভেন ইন্ডিভিজুয়াল যারা আছি আমরা, ওদের সবগুলো হিসাব করে তাহলে কিভাবে আমরা ওইগুলো প্রস্তুত করা যায়, যে মানে গভর্নমেন্ট এক ওদেরকে পাওয়ার দিয়েছে সবাইকে যে তোমরা সবাই মিলে আমার অ্যাকাউন্টগুলো সবাই আমার কাছে দাও, আমি দেখতে পারবো যেটার ট্রান্সপারেন্সি, ক্লিয়ার, অনেস্টি এগুলো যাতে থাকে, এটাই শেখানো হয় মেইনলি।
এই যে স্যার এই সিএ, সিএমএ এবং সিএস যে কোর্সগুলো, এই কোর্সগুলো করার জন্য কোনো একজন স্টুডেন্টের কতটুকু ফাইন্যান্সিয়াল যে স্টেবিলিটিটা সেটা কতটুকু থাকা দরকার, এ বিষয়ে যদি একটু বলতেন।
আমি বলবো যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা ইম্পর্টেন্ট তো আছে, ঠিক আছে, সবাই ভাবে যে এগুলোতে কোর্স অনেক, যেহেতু এটা অল ইন্ডিয়া লেভেলের কোর্স, সিএমএ হোক, সিএ হোক বা সিএসই হোক, তো এগুলোর খুব যে ফিস তা হাই তা না, তার থেকে মনে করি আমি যে কোনো ভালো মানে শিলচর, বোধহয় এগুলো যে কলেজ আছে এগুলোতে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যত টাকা খরচা হবে তার থেকে অনেক কমে এগুলো হয়ে যাবে, হয়ে যায় বা হবেও। জেনারেলি এখন আমাদের সিএ এর এন্ট্রান্সের যেগুলো কোর্সের ফিটা নাইন এইট থাউজেন্ড ও নাইন থাউজেন্ড আছে, মানে ফাউন্ডেশনের কোর্সটা, কিন্তু এখন ডিসকাউন্ট হয়ে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা লাগছে এখন। তাছাড়া যখন এটা যদি পাস হয়ে যাও, কেউ যদি হয়ে যায়, তার এই যে বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু বুকসও ইনক্লুড আছে যেটা এন্ট্রান্স থেকে আসে। তো একটা হলো এটা, আর সেকেন্ড হলো আমাদের ওই ইন্টারমিডিয়েট আর ফাইনাল মিলিয়ে আমার মনে হয় not more than fifty, হ্যাঁ ফিফটি টু সিক্সটি থাউজেন্ডের উপর লাগবে সিএ, সিএমএ, সিএস, মানে গভর্নমেন্ট যেগুলো ফিস আছে ইনক্লুডিং এক্সাম ফিস টিস। এখন যদি কেউ আমি মনে করি যে আমি বাইরে গিয়ে থেকে পড়বো, কলকাতা থেকে পড়বো, দিল্লি থেকে পড়বো, তো সেটা তো কোর্স মানে যেটার মানে কস্টিংটা আলাদা যাবে, এটা আলাদা যাবে।
এটা আলাদা।
যদি মনে করে যে আমি ঘরে থেকে পড়বো, এন্ড এটা পসিবলও আছে ঘরে থেকে পড়বো, তা আমার টোটাল গভর্নমেন্ট ফি যেটা, এটা not more than fifty to sixty thousand লাগবে ইন টোটাল। কিন্তু এটাও বলবো সেটা তার সাথে সাথে যে আর্টস, এবার সময়ের একটা ব্যাপার আছে, যেমন আর্টস মানে সিএ করতে minimum five to six year লাগবে, সিএমএ করতে তার থেকে এক দুই বছর কম লাগবে, সিএসও তো ওই সিএমএ এর মতনই লাগবে। আর ওই সময়টা যাতে ঘর থেকে সাপোর্ট করে ওইটার একটা ব্যবস্থা করবে, ওই সময় না স্টুডেন্টটা কিছু করতে পারবে না। মাঝে মধ্যে ওই ডিউরিং সিএ যেটা এন্ট্রান্সের মানে এন্ট্রান্সের পর ইন্টারমিডিয়েটের পর একটা যেটা থ্রি ইয়ার্সের একটা ইন্টার্নশিপ আছে, ওই ইন্টার্নশিপে তুমি স্টাইফেনও পাবে, সিএ হোক সিএমএ হোক বা সিএস হোক স্টাইফেন পাবে। তো এইখানে আমি বলবো না যে ফিফটি সিক্সটি থাউজেন্ড যেটা যাবে, আলটিমেটলি দেখা যাবে তোমার এই ফিফটি সিক্সটি থাউজেন্ডটাও উইদিন কোর্স করতে করতে তোমার চলে এসেছে। তো আলটিমেটলি টাকা লাগবে না, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হলো ফাইভ সিক্স ইয়ার্স ঘর থেকে সাপোর্ট করা মেন্টালি আর ফাইন্যান্সিয়ালি, অন্যদিকে ফিজে বেশি টাকা লাগে না জেনারেলি এই তিনটা কোর্সে।
তো বুঝতে পারলাম এটাই যে ফাইন্যান্সিয়ালি যেসব ফ্যামিলি স্টুডেন্টরা উইক আছে তারাও এই সিএ, সিএমএ, সিএস কোর্সটা এটা করতে পারবে।
হুম হুম হ্যাঁ করতে পারবে, করতে পারবে, করতে পারবে।
তো স্যার একটা কথা বলি, আমরা জানি যে একজন সিএ সাইন করলেই নাকি অনেক বেশি ইনকাম, অনেক বেশি টাকা, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
হুম হুম <laughs> তো আমি এরকম কিছু না, এরকম কিছু না।
এটা কতটুকু প্র্যাকটিক্যালি কতটুকু সত্যি আর কি?
মেইনলি সাইনটার মিনিংটা হলো যে আমি অডিট করেছি, যে ওই একটা অ্যাকাউন্টের অডিট করেছি এবং অডিটটা আমি যেগুলা এক্সপেন্ডিচার আছে, ইনকাম আছে, এটা এবং সঠিক অনেস্ট ভাবে যে ক্লায়েন্ট আছে আমার, ক্লায়েন্টটা সঠিকভাবে দিয়েছে এবং আমি সাইন করেছি তখন যখন ওর অ্যাকাউন্টটা নিট অ্যান্ড ক্লিন আছে, তো তখন আমার সাইনের ইম্পর্টেন্স আছে, না হলে সাইনের কোনো ভ্যালু নেই। সাইন করলেই টাকা এরকম কিছু না।
একটা সিএ হোক বা সিএমএ হোক, ওই উপার্জনের রাস্তায় আইদার মানে ও এমপ্লয়ি হবে কোনো কোম্পানির, ও এমপ্লয়ি এসে কাজ করবে অ্যাকাউন্টেন্ট হিসাবে, তাছাড়া বা নিজে কোনো প্র্যাকটিস করবে। তো প্র্যাকটিসটা কি, মনে করো জিএসটি, আইটিআর এগুলো আছে, এগুলো অ্যাকাউন্ট মেনটেন করবে, অডিট করবে, ছোটো ছোটো কোম্পানি হোক বা ইন্ডিভিজুয়াল যারা আছে, যারা স্যালারিড পার্সন, ওদেরও মান্থলি একটা ইয়ারলি আইটিআর ফাইল করতে হয়, ওগুলো ফাইল করবে, তার এগেনস্টে চার্জ করবে, টাকা চার্জ করবে ক্লায়েন্টের কাছ থেকে। জিএসটি মান্থলি হয় বা থ্রি মান্থে হয়, তো ওইগুলো চার্জ করবে ওখানে এগেনস্টে টাকা। এটা পুরা হ্যাঁ টাকা খালি সাইন করলেই টাকা এরকম কিছু না, ওরও ওইগুলো কাজ করতে হয়। আর সাইনটা লাস্টে আসে, যে ওইগুলো কাজ করার পর যে ওই অথরিটিটা আছে ওর কাছে, সাইনের অথরিটিটা আছে, যে সাইন করলে গভর্নমেন্ট এটা বিশ্বাস করবে যে ওই সাইন আছে ওর, that means এই অ্যাকাউন্টটা নিট অ্যান্ড ক্লিন আছে, পারফেক্ট আছে।
তো এই ছিল আজকের আমাদের স্যারের সাথে সাক্ষাৎকার। আহ, অনেক কিছু আমরা জানতে পারলাম আহ, স্যারের সাথে কথা বলে, অনেক বিষয় আমাদের কাছে আজকে ক্লিয়ার হয়ে গেল। এটাই বুঝতে পারলাম যে শুধুমাত্র কমার্স স্ট্রিমের ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীরা যে এই সিএমএ, সিএ বা সিএস কোর্সটি করতে পারবে এমন কিন্তু নয়, সব স্ট্রিমের স্টুডেন্টরা কিন্তু এটা করতে পারবে। তো আমরা আশা রাখছি যে আমাদের এতদ অঞ্চলের এই এলাকার মধ্যে আরো এরকম ব্যক্তিত্ব ফুটে উঠবে। আর thank you so much sir, আপনার এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর thank you so much জানাই সকল দর্শকদের, আপনারা এত সময় ধরে এই ভিডিওটি আহ, দেখার জন্য। নমস্কার।